চলুন বদলে ফেলি চলুন বদলে ফেলি চলুন বলুন বদলে ফেলি কথার ধরণ কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ চলুন বদলে ফেলি চলুন বদলে ফেলি চলন বলুন বদলে ফেলি কথার ধরণ কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ একটা বদল প্রয়োজন দেশে প্রাণের প্রয়োজন অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় আহা আহারে আহারে আহা আহা আহারে আহারে আহা আহা আহারে আহারে আহা হারে হারে হা চলুন কৃষকের ফসলের দাম ফিরায়ে দেই চলুন মাজিদের ঘাটে যায় নাও ফিরায়ে দেই চলুন বিরান ভূমি সবুজ দিয়ে আবার ঢেকে দেই চলুন নদী ভরাট ব্যবসায়ীকে সবাই রুখে দেই একটা বদল প্রয়োজন দেশে প্রাণের প্রয়োজন অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় আহা আহারে আহারে আহা আহা আহারে আহারে আহা আহা আহারে আহারে আহা চলুন শ্রমিকের মজুরের নাজ্য হিসাব দেই চলুন ঘাম শুকানোর আগেই তাদের দাম ফিরাইয়ে দেই চলুন নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেই চলুন বিবর্ণ বিশ্বাদের মুখে হাসি এনে দেই একটা বদল প্রয়োজন দেশের প্রাণের প্রয়োজন অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় আহা আহারে আহারে আহা আহা আহারে আহারে আহা A hare, a hare, a hare, a hare, a hare,